সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংককের আইকন সিয়াম সর্বাধুনিক শপিং মলের পিছনের চত্বর থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যার পূর্ব মুহূর্ত, আপনাদেরকে দেখাচ্ছি একটু আইকন সিয়াম চত্বর এবং নদীর ধারের অংশ, ওই প্রবেশপথ মূল এটা নদীর ধার দিয়ে। সেইখানে আজকে লক্ষ এর উপরে মানুষের সমাগম, এবং সেটা আগে সরাসরি এমনিতেই যেতে পারতো থার্টি ফার্স্টের প্রোগ্রামে, কিন্তু এখন সেই সুযোগ নেই। লোক মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য সীমিত সংখ্যক টিকিটের মাধ্যমে এই অনুষ্ঠান উপভোগ করা যায়। অলরেডি টিকিট বিক্রি হয়ে গেছে অনেক আগেই চড়া দামে। তো এইখানে দেখেন, এই যে পিছনের অংশের চত্বরে খোলা জায়গা রয়েছে অনেক, এখানে মানুষ বসে আছে, কেউ যাচ্ছে, সময় কাটাচ্ছে অলস। তো এই যে, এবং এইখানে যেটা দেখছেন, এই যে এই স্থাপনাটা, এটা হলো মনোরেল স্টেশন। এখানে এই যে স্কাই ট্রেন যেটা, সেটা এখানে এসে থামে, তারপরে আবার যায়। তো এখানে থামলে আপনি মানে জাস্ট নেমে এক মিনিটেই আপনি আইকন সিয়ামের ভিতরে ঢুকতে পারেন। এই যে দেখেন, এখানে আজকে রাত্রে দুইটা পর্যন্ত স্কাই ট্রেন চলবে। এই যে থার্টি ফার্স্টে মানুষ বারোটা এক মিনিটে উদযাপন করবে, যার জন্য রাত দুইটা পর্যন্ত মানুষ যাতে সহজে চলাফেরা করতে পারে, কম খরচে অল্প সময়ে, জ্যাম থাকবে না, কাজেই আজকে রাত দুইটা পর্যন্ত চলবে। এই যে মনোরেল একটা এই যে যাচ্ছে, আপনাদেরকে দেখাই, এটা কিন্তু চালক ছাড়া, এটা চালক ছাড়া যায়। এই যে ছোট্ট ট্রেন, মাত্র দুইটা বগি, খুবই মজার। দেখেন এই যে চলে গেল। এই দেখেন মানুষ বসে আছে এখানে। এখন একটু পরে লাইট জ্বলবে। এদিক দিয়ে পিছনে রাস্তা, রাস্তার চিত্রটা আপনাদেরকে একটু দেখাই কিরকম। লোক শুধু আসছেই, কিন্তু যারা আসছে এখন তারা অনেকেই জানে না, তারা হতাশ হয়ে ফিরবে, কারণ তারা ভিতরে ওই যেখানে রাতে আলোর খেলা হবে এবং কনসার্ট চলতেছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিখ্যাত সব শিল্পীরা এসেছে, কিন্তু ওইখানে যদি আগে কেউ টিকিট কেটে থাকে তাহলে ঠিক আছে, নাহলে সে এখানে কেউ ঢুকতে পারবে না, ফিরে যেতে হবে। এই যে দেখেন মানুষ আসছে এবং আসতেই থাকবে। মানুষের কোনো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান আছে, তারপরেও মানে আইকন সিয়াম মানে অন্যরকম একটা অবস্থা। তো এইখানে আপনাদেরকে এই জায়গার পরিবেশ একটু দেখালাম, খুব শৈল্পিকভাবে সব সাজানো হয়েছে। বড়দিন আর এই থার্টি ফার্স্ট এই দুইটাকে মাথায় রেখে খুবই সুন্দর করে রঙিন হয়ে ওঠে পুরা ব্যাংকক, ব্যাংকক নয় পুরা থাইল্যান্ড। এবং এটা পর্যটকরা খুব উপভোগ করে, এই সময় চেষ্টা করে পর্যটকরা আসার জন্য। আপনারাও চেষ্টা করবেন ডিসেম্বর মাসের একবার অন্তত থার্টি ফার্স্ট এবং পঁচিশে ডিসেম্বর বড়দিন ব্যাংককে রঙিন অবস্থা দেখার জন্য। এবং আপনারা দেখতেছেন যে এত মানুষ চলাফেরা করছে, হইচই শব্দ কিন্তু খুব কম, কেউ অপ্রয়োজনে কথা বলে না, কম কথা বলে চলে। এবং এই যে চত্বর, এত বড় চত্বরটা দেখালাম, দেখেন কোথাও একটাও ময়লা নাই, কেউ কোনো ময়লা ফেলে না, সবাই পরিবেশকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। আশা করি আমরাও আমাদের স্থাপনাকে সুন্দর রাখবো, পরিচ্ছন্ন রাখবো এবং সবাই মিলে আনন্দে কাটাবো। কেউ কারো অসুবিধার কারণ হব না, বিরক্তির কারণ হব না, এমন কোনো কাজ করবো না যে আরেকজনের অসুবিধা হয়, বিরক্ত হয়। একজন আরেকজনকে সহযোগিতা করব, সহযোগী হিসাবে কাজ করে আমরা আমাদের জীবনকে সুন্দর করব। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।